আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাইকে শুভ সকাল। তো সকালে আমি ঘুম থেকে উঠে গেলাম গা, কারণ আজকে আমি ডিউটি যাই নাই, লিউ মেরে দিছি। রাতে 7টা বাজায় যাবো, সকাল 7টায় আহি, কিন্তু আমি আজকে ডিউটি যাই কে লিউ মারছি, সারা রাত ঘুম পারছি। এখন কিন্তু ঘুম থেকে উঠে গেলাম গা। আমার মেয়েরও কিন্তু ব্রাশ করে দিবেন সকাল সকাল। আমি এবং কি আমার মেয়ে ব্রাশ করতেছি। ব্রাশ ট্রাশ করে এরা আমরা একটু স্পেশাল একটা কাম করবো। তো তারপরে ব্রাশ ট্রাশ করে এরা মুখ সুখ ধুয়ে নিচ্ছে। দেখেন আমার কয়েকদিন আগে চোখের প্রবলেম গেছে, আবার কিন্তু হালকা করে চোখের প্রবলেম হয়ে গেছে গা। সো তারপরে গেছি কি আমি একটু দোকানে আইছি অ্যাকচুয়ালি চাপাত নিবেন নিগে। আমার বউরে আমি ডাক পারে উঠাইছি, উঠিয়ে আমি আমার বউরে কইছি যে আমার নিগে একটু চা বানিয়ে দিবেন নিগে। আমার বউ কিন্তু রাজি নাই। তারপরে আর কি করার, আমি নিজেই আমার নিজের চা আর কি নিজেই বানাইবার জন্য আমি দোকানে গেছি গা। দোকানে আইছি, দোকানে থেকে আর চা পাত, চিনি আর তারপরে গাখির নিয়ে আমি রুমে যাবো গা। রুমে যা চা বানাম। দেন দোকানে থেকে আমি মুড়ি নিয়ে এসেছি, তারপরে চিনি নিয়ে এসেছি আর এক প্যাকেট গাখির নিয়ে এসেছি। তো এটি দিয়ে মূলত চা বানাবো আর মুড়ি দিয়ে চাটা খামো আর কি। তো চাপাত আমার অলরেডি রুমে আসলে আমার বউরে আমি কইলাম যে আমার একটু চা বানিয়ে দিবেন নিয়ে, তা আমার কয় যে আমার বলে যুক্ত নাই, আমি বলে চা বানিয়ে আরি না। তার জন্য আমি কিন্তু রাগে আমাকে আমি নিজে চা বানিয়ে বানিয়ে আই গেছি গিয়ে। ভাবলাম যে আমি নিজে চা নিজে বানাবো আর আমি চা বানিয়ে দেখে দেবো যে আমি চা বানিয়ে আরি। মানে অ্যাকচুয়ালি এটা মেজা আর কি মজাক না, তো সিরিয়াসলি কিন্তু আমি কিন্তু আর কি মস্করা করতেছি না, আমি সিরিয়াসলি চা বানিয়ে হারি। তো আমার বউ ভাবে যে আমি চা বানিয়ে হারি না, আমার চা বানান বান ভালো হয় না, আমি কিন্তু স্পেশালি মজা করে চা বানিয়ে হারি। তো যার জন্য আমি নিজেই চা বানাইবার নিয়ে আয় গেছি গিয়ে। তো গ্যাসের চুলা মোলা অন করে দিছে আর আমার মেয়ে আয়াসে আয়াসে দেখো নিছে আমি কি কি করতাইছি, আমার কাম সাম আর কি দেখো নিছে। তো তারপরে গিয়া পানি বহাই দিলাম আর কি, পানি দিয়ে দিলাম। পানি আনি একটু হিট হইবার দিমু, হিট হওয়ার পরে তারপরে চিনি চাপাত টাপাত দিমু। আর হেতুর একটু ওয়েট করি, ওয়েট করা ছাড়া আর কিছু করার নাই। আর আমার মেয়ে দিয়ে এনে খালি ফাল পারো নিছে, মানে কাঁচা পারতেছে। আমি কই একটু চা বানিয়ে দিবেন গিয়ে, চা বানান বাদ দেও, খালি ফাল পারতেছে। ও তার মানে আমি খেলাই বানাইছে, ও কি আর করবো, কোনো কাম নাই কাজ নাই, খালি সারাদিন খেলায় আর রাতে খাওয়া দাওয়ার হয়ে ঘুম পাড়া। তারপরে দেখেন আমার পানি কিন্তু গরম হয়ে গেছে, এনে দিয়ে দিতেছে আমি মূলত চিনি, চিনি এর আগে দেন ওই চিনি দিয়ে আর তারপরে চাপাত দিমু আর ও কি কি বন দেন রাখবো, চাপাত আর নুন দিম আর ওই যে গাখির দিয়ে দিম, বাস আমার চা হয়ে যাবো গা। তো চিনি আর কি ম্যাক্সিমাম আর কি যতটুকু দেওয়া লাগে আমি দিছি। আমি একটু মিঠাটা বেশি খাই, আমি একটু মিঠা বেশি খাই আর কি, যার জন্য চিনিটা একটু বেশি করে দিছি। আমার চার মধ্যে যদি মিঠা একটু কম হয় আমার ভালো লাগে না চা। তারপরে দিয়ে দিব হালকা পরিমাণে নুন, I mean লবণ। তো আমরা নুন কই, কতজনে লবণ কয়টা যার যার আর কি গ্রোয়া ভাষা, ওটা ব্যক্তিগত ব্যাপার। তো আমি আর কি কিছু পরিমাণে নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলো গিয়া চাপাত। তো এই আছে গিয়া মূলত চাপাত। চাপাত দেওয়ার আগে আমি গাখির দিয়ে দিব, চাপাতটা দিব লাস্টে। হয়তো আগে পাশে দেন না কিনা আমি জানি না, তবে একসাথেও দিই আমি, কত সময় আগে পাশেও দিই। তো তারপরে দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন গাখির। এই গাখিরটার প্যাকেটের দাম হয়েছে গিয়ে মূলত এনে 12 টাকা করে নেয় একটা প্যাকেট। আর এখানটা তো অল্প পরিমাণে গাখির থাকে। তো আমরা চাটা বানিয়ে বানিয়ে কিনে প্যাকেট একটা এনে আর চাটা বানাই। তারপরে চা পাতটা বাদ দিয়ে দিছি, দেন আমার চা কিন্তু প্রায় রেডি। এখন খালি একটু হিট হবো, তারপরে আমার চা কিন্তু হয়ে যাবো গা। তারপরে দেখেন এই আছে গিয়া মুড়ি।
এই মুড়িটার প্যাকেটটা, এই আর কি আমার হাতে যে মুড়ির প্যাকেটটা দেখতেছেন, এটা কিন্তু নেয় 10 টাকা, 10 টাকা দিয়ে আর কি কিনে নিয়েছি। আর তারপরে দেখি যে চা ভাই গাকের চা তো তাই উতরে উঠছে, হিট হয়ে গেছে। তারপরে চাটা আর কি আর নেড়ে চেড়ে চা নামিয়ে নিছে, নামিয়ে নিয়ে আর কাপে ডাল বানিয়েছে। এখন দিয়ে চা জাল দিলাম আমি একলা খাবেন নিকে। চা জাল দেওয়ার পরে দেখি মানে আশেপাশে মানুষের অভাব নাই, মানে আব্বা, আমার মেয়া, পোলা, মানে আমার বোন টোন সবাই আয়া গেছে গা, সবাই মানে চা খাবার নিকে রেডি। চা জাল দিচ্ছি কিন্তু আমি একলা খাবার নিকে। তো তারপরে চা আমরা ব্যক্তিতে মিলে ঝুলে খাইলাম আর কি। চাটা খাইয়া তা আমি চা খাবেন নিচ্ছি, চা কিন্তু মজার হয়েছাল। তো চাটা খাই আমি আয় গেলাম আমি আমার রুমে। রুমে আয়া হাইরে তারপরে কি আর করবো, মাথা মাথা কাম করতেছে না, কারণ আজকে ডিউটি জানে। তার মধ্যে আমার হয়ে গেছে ফ্যানটা নষ্ট। আমার রুমের এই ফ্যানটা মানে রাইতে ঘুরতে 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 একলাই বন্ধ হয়ে গেছে। দেন ফ্যানের সুইচটা দেয়, তারপরে ঘুরে না। আমার আবার এই কোম্পানিতে একটা সিস্টেম ভালো আছে কি, রুমের যদি কোনো লাইট বা ফ্যান যদি নষ্ট হয়, এটা কোম্পানিতে স্যার আছে, স্যার গোঠান ফোন মেরা বা যায় এরা কইলেই স্যাররা আয়া আয়া আর কি, স্যাররা না মানুষ পাঠিয়ে দেয়, মানুষ ফ্যান লাইট মাইট ঠিক করে দেয়। ভাগ্য হলো আমার রুমে আর কি একটা টেবিল ফ্যান আছে, আর আঙ্গো মা আব্বা যে রুমে থাকে ওই রুমে একটা টেবিল ফ্যান আছে আর একটা সিলিং ফ্যানও আছে। তো আমি টেবিল ফ্যানটা ওই রুমে থেকে এই রুমে নিয়ে আসছিলাম, কারণ প্রচুর পরিমাণে গরম। আর দেখেন আমার বড় যে চা বানিয়ে বের করছিলাম, ও কিন্তু এখন হয়ে রয়েছে, উড়ি নি। আমার চা বানিয়ে তো দূরের কথা, যাই তাই হয়ে তাই যেমন হয় তাই করুক, আমার কিছু আসে না। আমি চাটা বানিয়ে খেয়ে শেষ দিচ্ছি। তো এই আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।